আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন আমার ছাদ বাগানের হাইব্রিড পুদিনা। এটি আমার একটি বন্ধুর ছাদ বাগান থেকে সংগ্রহ করেছিলাম, শুধুমাত্র একটি ডাল। সেই গত বছর একটি ডাল লাগিয়েছিলাম, লাগানোর পরে দেখতে পাচ্ছেন আপনারা আমার বিভিন্ন জায়গায় ব্যাপক ফলন হয়েছে। এটি হচ্ছে দেশি জাতের ছোট, দেখতে পাচ্ছেন। এখানেও একটি হাইব্রিড লাগিয়েছিলাম, এখান থেকেও প্রচুর হারভেস্টিং করেছি আলহামদুলিল্লাহ। তো এই যে নারিকেল গাছ, এর গোড়াতেও দু একটি ছোট ছোট ডাল লাগিয়েছিলাম, এখানেও ব্যাপক ফলন হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই একটি ডাল থেকেই পুরো বাগানে আমার বিভিন্ন জায়গায় প্রায় চার পাঁচ ছয় জায়গায় ভর্তি হয়ে গিয়েছে। আপনারাও এই হাইব্রিড পুদিনা পাতা লাগিয়ে আপনাদের পরিবারের চাহিদা মেটাতে পারেন। আসসালামু আলাইকুম।